মদদগার খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার। 1,24,000 পীর পয়গাম্বর, তাদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার সুপারিশ ছাড়া আমরা কেউ তুলতে পারবো না। তাই কি বলছে? নবীর সরদার গো তুমি, নবীর সরদার গো তুমি উম্মতের মদদগার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার। দিনের নবী উফাত কালে আমার আজরাইলকে ডেকে বলে, দিনের নবী উফাত কালে আমার আজরাইলকে ডেকে বলে, উম্মত গণের আযাব যত, উম্মত গণের আযাব যত দাও পরে আমার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার। ওরে আদবেতে দুহাত জুড়ে আমার আজরাইল বলেন হুজুরে, আদবেতে দুহাত জুড়ে আমার আজরাইল বলেন হুজুরে, আয়াতুল কুরসি যে পড়িবে, আয়াতুল কুরসি যে পড়িবে উম্মত তোমার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম্বিয়া তুমি নবীর সরদার।
তার রুহু ধরবো আসানিতে, যেমন ঘুমাই ছেলে মায়ের কোলে। ওরে রুহু ধরবো আসানিতে, যেমন ঘুমাই ছেলে মায়ের কোলে। শুনে শুকরিয়া পরে, শুনে শুকরিয়া পরে নবী সেরোয়ার খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার। এই গানটা যিনি রচনা করেছেন আবুল কাসেম বলে, ভাই মুসলমান, ওরে নবী আমার দিন ঈমান, কলমা বিনা খুলিবে না, কলমা বিনা খুলিবে না জান্নাতের দুয়ার, খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার। নবীর সরদার গো তুমি, নবীর সরদার গো তুমি উম্মতের মদদগার, খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার, খাতে মোলাম বিয়া তুমি নবীর সরদার। আলহামদুলিল্লাহ, এই গ্রামটা আমার মা খালার এই গ্রাম, অর্থাৎ এই গ্রামে আমার খালার বাড়ি। আর এই গ্রামে যত যুবক এখন যে ভাই বন্ধুরা আমার মহরমের কমিটি, আমি প্রত্যেকটা ভাইয়ের সাথে খেলা হয়ে মানুষ হয়েছি। আমি সকলের জন্যে আমার পাক পাঞ্জাতনের দরবার হতে একটু দোয়া ভিক্ষা চাই। এদের মধ্যে যে আল্লাহ পাক উদ্যোগটা জুগিয়েছে, আরে ভাই, হোসেন তো শহীদ হয় নাই, শহীদ হয়েছে কারবালায় এজিদ। প্রমাণ নেবে? এ তাকোরা গ্রামটা খুঁজে দেখো, একটা হাসান নাম পাবে, একটা হোসেন নাম পাবে। ও ভাই, তোমার কি নাম? আমার নাম গুলাম হোসেন, আমার নাম নূর হোসেন। কিন্তু এই গোটা বিশ্ব খুঁজো, এজিদ নাম আর পাবে না। যদি কাউকে বলা হয় কোনো বাচ্চা থেকে, ভাই তোমার ছেলের নাম এজিদ রাখো, তোমাকে 5 লক্ষ টাকা দেবো, রাখবে গো? মুর্দা তো এজিদ মুর্দা, হোসেন আজও জিন্দা। তার জন্য ফকিররা বলে, দিন আস্ত হোসেন, দিন পানাস্ত হোসেন, সারদাত নাদাত বাদশাহ কে বাদশাহ লুৎফে আম্বিয়া কর্মে মর্দ ফট কর্মে মর্দ তুজা বা ফজলে পাঞ্জাতান। তো যাই হোক, আমার ভাই 100 টাকা বকশিস করেছে, আর একখানা গান করব, তারপর লেডিস শিল্পী আপনাদেরকে নবী তত্ত্ব পীর মুর্শিদের কালাম, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে।